অরন্ধন বা রান্না পুজো নামে আমরা অনেকেই পরিচিত এই পার্বণটার সাথে। এটা অনেক বাঙালির ঘরেই হয়ে থাকে। তো আজ আমার বাড়িতে সেটাই হওয়ার আছে। তো তার জন্যে কোটাকুটি সবজি আর নারকোল কোড়া এই সমস্ত চলছে। এখানে অনেক সবজি কোটা হয়ে গিয়েছে, যেগুলো সবই আমি কুটিনি, আমার শাশুড়ি মাও অনেক সবজি কেটে দিয়েছেন আর কি। আমি একটু নারকোল কুড়েছি, এটা টক, চালতার একটা টক হয় সেটা। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের এই কাজ। এখন এই নারকেল কোড়াটার মধ্যে আমি একটু গুড় আর চিনি দিয়ে মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে সেটা গ্যাসের যে ছোটো ওভেনটায় আছে সেটার মধ্যে বসিয়ে দেব। এই যে আমি বসিয়েও দিয়েছি। আর ওইদিকে ইন্ডাকশানে আমি ওল সেদ্ধ করতে দিয়েছি। নিয়ম আছে আমাদের নাকি সবার আগে এটাই বসাতে হয়, তাই আমি বসিয়েও দিয়েছি নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে। আর বড় ওভেনটার মধ্যে তেল দেবো, একটু বেশি করে তেল দেবো, কারণ সবার প্রথমে যেটা আমরা সবাই খাই আলু ভাজা, বাচ্চা বড় সবাই ওটাই তো নেয়, তো সেটাই একটু বেশি করে ভাজবো। তো ফার্স্ট ওই জন্য আলুটাই ভেজে নিচ্ছি। আলুটা ভাজছি বড় ওভেনে, ওদিকে ছোটোর মধ্যে নারকোলটা তো হচ্ছেই আস্তে আস্তে, ছাইটা হবে। ডাল সে শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা ইন্ডাকশানে শাক সেদ্ধ হচ্ছে। প্রত্যেকটা ভাজা তুলে নিয়ে আবার একটু করে পাঁচ ফোড়ন দিতে দেখেছি আমার শাশুড়ি মাকে, তাই আমিও সেইভাবেই করছি। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবারে বেগুন ভাজবো। বেগুনের পিসগুলোকে একে একে কড়াইতে ছেড়ে দিচ্ছি। বেগুন ভাজা হচ্ছে, সেকেন্ড বেগুনটাই ভাজছি আমি, একটু বেশি তেল আছে। এইভাবে এক এক করে পরপর সব ভাজাগুলো ভেজে নিচ্ছি। ভাতও বসিয়ে দিয়েছি, ছোটো ওভেনটায় নারকেল ছাইটা হয়ে গেছে, তার মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেল। সিঙ্কেতেই আমি ভাতের মাড় গেলে নিই, কলটা চালিয়ে দিই যখন মারটা গালি, মারটা তো গরম থাকে, ওটা পড়বে, সিঙ্কের পাইপটা নষ্ট হবে, ওই জন্য কলটাও একটু চালিয়ে দিই যাতে ঠান্ডা জলটা ওর মধ্যে থেকে যায়। এখানে উপর করে দিলাম হাঁড়িটা। ডাল সেদ্ধ হচ্ছে। ওদিকে যে ওলটা সেদ্ধ করে রেখেছিলাম এখন সেইটাকে ভেজে নিচ্ছি। আগে নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তারপর সেই ওলটা ভাজছি। ছোটোবেলায় এই দিনটা একটা আলাদা মজা হতো, তখন এত দায় দায়িত্ব ছিল না তো, শুধু আনন্দ আর আনন্দ। এখন অনেক দায় দায়িত্ব, অনেক কাজ, যাক সেগুলোকে সব হাসি মুখেই করি, তার মধ্যে থেকে মজা খুঁজে নিই। তো আমার মোটামুটি অনেক ভাজাই হয়ে গেছে। এই যে টকটাও সেদ্ধ করে রেখেছি, আর শাকটাকেও সেদ্ধ করেছিলাম ইন্ডাকশানে, পরে ভেজে নেব।
যে কটা ভাজা বাকি ছিল, মেন ভাজাটাই তো হয় আমাদের নিরামিষ রান্না, আমাদের মাছ নেই, তো ওই জন্য মেন ডাল চচ্চড়ি ভাজা এটাই আমাদের মেন, আর নারকেল ছাইটা হয়। এই যে হয়ে গেল আর এক থালা ভাজা। লাস্ট নারকেলগুলোকে ভাজবো। নারকেল ভাজলে তেলটা কেমন হয়ে যায়, নারকেলের তেলে ভাজার তেলে আর অন্য কোনো ভাজা ভাজা যায় না, ওই জন্য নারকেলটা সবার লাস্টে ভাজবো। তারপরে ওটা তুলে নিয়ে অল্প আবার একটু তেল দিয়ে যে শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সে শাকটা ভেজে নিলাম। ডালটা বাটিতে সেদ্ধ বসিয়েছিলাম, ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু হয়নি, কুকারে দুটো সিটি মারতে হয়েছে। সেটা কুকারে সেদ্ধ করে নিয়ে তারপরে এইভাবে একটু ফোড়ন দিয়ে দিলাম ডালের ওপরে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আদা বাটা দিয়ে একটা ফোড়ন দিয়ে দিলাম ডালে, যাতে ডালের টেস্টটাও ভালো হবে। এটা যত ঠান্ডা হবে ডালটা বসে যাবে। ব্যাস, রাত দশটার মতো হয়েই গেছে, আমার রান্নাও সব কমপ্লিট হয়ে গেছে, আর কিছুই বাকি নেই, সবই করে ফেলেছি। পরের দিন সকালবেলা ঠাকুর ঘরে পুজো হয়ে গেলে বাইরে এইভাবে মা মনসার ডালে পুজো করা হয়, চিড়ে ভোগ দেওয়া হয় আমাদের মা মনসাকে, চিড়ের ভোগ দেওয়া হয়। আর যে ওভেনটায় রান্না হয়েছিল, ভাত হয়েছিল, সেটা আর সেই দিন আর জ্বালানো হবে না। তো তাকে এইভাবে শাপলা ফুলের মালা, এটা কিন্তু দড়ি দিয়ে নয়, এরকম কেটে কেটে করতে হয়, তো মালা করা হয়। আর যা যা রান্না হয়েছিল সব একটা কলা পাতার মধ্যে এই গ্যাস ওভেনের সামনে সাজিয়ে দেওয়া হয়। এটি খুব আনন্দময় একটা দিন, যাদের আছে তাদের খুব ভালোই লাগে, মজা লাগে। অনেকে আসেন বাড়িতে নিমন্ত্রণ করলে, আনন্দময় উৎসব, মানে দুর্গাপুজোর আগে এটা একটা অন্যরকম অনুভূতি আমাদের মধ্যে এনে দেয়।